শান্তির বাজারে তৈরি হয়েছে নার্সিং প্রশিক্ষণ কেন্দ্র, আর এই নিয়ে আজ সাংবাদিক সম্মেলন করা হয় শান্তির বাজার দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ে। শান্তির বাজার বগাফা আশ্রম দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ে সাংবাদিক সম্মেলনের আয়োজন করা হয়। শিক্ষা ব্যবস্থায় আরো এক ধাপ এগিয়ে গেছে শান্তির বাজার মহকুমা। বিধানসভার বিধায়ক প্রমোদ রিয়াংয়ের প্রচেষ্টায় বেকার যুবক যুবতীদের জন্য নার্সিং প্রশিক্ষণের বিশেষ ব্যবস্থা করা হয়েছে। নার্সিং প্রশিক্ষণের জন্য রাজ্যের যুবক যুবতীদের বহির্রাজ্যে যেতে হয়, অধিক অর্থ ব্যয় করতে হয়, আর তার জন্য এবার রাজ্যেই রাজ্যের যুবক যুবতীদের স্বল্প অর্থ ব্যয় এখানে প্রশিক্ষণ নিতে পারবে তারা বলে জানিয়ে দেওয়া হয়। প্রশিক্ষণ চলাকালীন স্কলারশিপের টাকা দিয়ে যুবক যুবতীরা প্রশিক্ষণ নিতে পারবে। বিধায়কের উদ্যোগে গরিব শ্রেণীর লোকজনদের আশা পূরণের লক্ষ্যে রাজ্য সরকার অনুমোদিত A N M O G N M nursing institution খোলা হয়েছে। পাঁচ বছরের লিজে নিয়ে শুরু করা হয় এই প্রশিক্ষণ কেন্দ্র। প্রথম পর্যায়ে এনএনএম এতে ষাট জন এবং ওজিএনএম এ ষাট জন ছাত্রকে ভর্তি করানো হবে বলে জানা যায়। Bureau report, social Bangla.
Press meet করতে যাচ্ছি। আমাদের দীর্ঘদিনের স্বপ্ন ছিল আমরা দক্ষিণ ত্রিপুরাতে একটা এএনএম এবং জিএনএম নার্সিং কলেজ স্থাপন করব। আজ থেকে ছয় বছর আগে আমাদের প্রচেষ্টা শুরু হয়েছিল। দীর্ঘ প্রচেষ্টার পর, প্রতীক্ষার পর আজকে আমরা ইন্ডিয়ান নার্সিং কাউন্সিলের অনুমোদন, স্টেট নার্সিং কাউন্সিলের অনুমোদন এবং রাজ্য সরকারের অনুমোদন আমরা পেয়েছি। আমরা এটা বড় পরিসরে ভবিষ্যতে করব। এখন আমরা শুধু এএনএম এবং জিএনএম অনুমোদন পেয়েছি। আমাদের এখানে জিএনএম ষাট জন স্টুডেন্ট এবার ভর্তি হতে পারবে, এএনএমও ষাট জন স্টুডেন্ট আমাদের এখানে ভর্তি হতে পারবে। আমরা একটা সময় স্বপ্ন দেখেছি যে দক্ষিণ ত্রিপুরাতে যাতে একটা নার্সিং কলেজ হয়, তো স্বপ্নটা বাস্তবে হয়েছে। দক্ষিণ ত্রিপুরা না শুধু, এ রাজ্যের প্রত্যেকটা গরিব অংশের মানুষ যারা নিজের জমি জমা বিক্রি করে নিজের ছেলে মেয়েকে টুয়েলভ পর্যন্ত পাশ করানোর পর কলেজে পাঠিয়েছে, বিএ ক্লাস পাশ করিয়েছে, কিন্তু দেখা গেছে যে তারা বেকার বেড়ে যাচ্ছে, বিএ পাশ করার পরে একটা কোনো একটা রাস্তা খুঁজে পাচ্ছে না। তো সেই গরিব অংশের মানুষের জন্য আমাদের এই প্রচেষ্টা ছিল যে প্রত্যেকটা গরিব পরিবারও যেন এই এএনএম এবং জিএনএম করে নিজের ভবিষ্যৎ জীবন উজ্জ্বল করতে পারে, সেই প্রচেষ্টা আমাদের। খুব কম সময়ের মধ্যে আমরা আমাদের এই কলেজ উদ্বোধন করতে যাচ্ছি। আমরা আজকে প্রেস মিট এই কারণে করেছি, এই রাজ্যের মানুষ যাতে জানতে পারে যে দক্ষিণ ত্রিপুরাতে সরকার অনুমোদিত একটা এএনএম এবং জিএনএম নার্সিং কলেজ হয়েছে। আমরা এ রাজ্যের মানুষের কাছে আবেদন রাখব, যারা এএনএম এবং জিএনএম ভর্তি করার জন্য ইচ্ছা আছে, আমাদের কলেজের সঙ্গে যাতে যোগাযোগ করা হয়। আমরা দেখেছি একটা সময়ে এএনএম জিএনএম করার জন্য বহিরাজ্যে এ রাজ্যের স্টুডেন্টরা যাওয়ার পর তাদের বিভিন্ন স্কলারশিপ দেবে বলে যেসব কলেজগুলি প্রথমে বলতো, কিন্তু পরবর্তী সময় দেখা যেত তারা স্কলারশিপ পেত না, খুব কষ্টে তাদেরকে সেখান থেকে পরে আসতে হতো। কিন্তু আমরা এটা শিওর দিতে পারি যে আমাদের এখানে এসসি, এসটি, ওবিসি যারা ছাত্রছাত্রী আছে, তাদেরকে আমরা স্কলারশিপের মাধ্যমে আমরা তাদের পড়াশোনা সহযোগিতা করতে পারবো। আমরা আশাবাদী, আমাদের এই কলেজ যারা উদ্বোধনের আগেই এই এলাকার ছাত্রছাত্রীরা এএনএম জিএনএম এর জন্য ভর্তি করার জন্য আসবে, আমরা সার্বিকভাবে সহযোগিতা করব। ধন্যবাদ।
এখনকার মতো সংবাদ এখানেই শেষ করছি। পরবর্তী আপডেটস পেতে চোখ রাখবেন সোশ্যাল বাংলায়। নমস্কার। সুবর্ণ সুযোগ, পশ্চিমবঙ্গের নামি দামি কলেজে একদম কম খরচে B Ed, D El Ed, D Pharma এবং নার্সিং করার সুযোগ। ভর্তি সংক্রান্ত বিষয়, B Ed, D Pharma, D El Ed, nursing course করানোর সুবর্ণ সুযোগ নিয়ে এসেছি আমরা। স্বল্প খরচে B Ed, D El Ed, D Pharma, nursing করার সুবর্ণ সুযোগ রয়েছে। তাছাড়া এসসি, এসটি, ওবিসি, মাইনরিটি স্টুডেন্টদের জন্য থাকছে স্কলারশিপের ব্যবস্থা। তাছাড়াও জেনারেল স্টুডেন্টদের কম খরচে ভর্তির সুবিধে রয়েছে, হোস্টেলে থাকার সুব্যবস্থা রয়েছে। তাই নিজের সিট বুকিং করতে অতি সত্বর যোগাযোগ করুন eight one three one nine eight five three three one অথবা seven zero zero five one eight two seven three four.